এখানে নর্মদেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা হয়েছে। এই যে নর্মদেশ্বর শিবলিঙ্গ, এই শিব কে আর এই শিবলিঙ্গ কোথা থেকে সৃষ্টি হয়েছে, এই নর্মদেশ্বর শিবলিঙ্গর মাহাত্ম্য কি, আজ এই বিষয়ে চর্চা হবে। শিব মহাপুরাণ থেকে আজ শিবের মহিমা কিছু বলবো। দেখুন, যারা বিষ্ণু ভক্ত, আমি নিজেও বিষ্ণু ভক্ত এবং শিব ভক্ত, কারণ আমি শ্রী হরিহরেরই ভক্ত। যে হরি সেই হর, অর্থাৎ হরি আর হরের মধ্যে কোনো ভেদাভেদ নেই, দুজনেই সমান। তো আজ আমাকে জানতে হবে যে এই মহাদেব কিভাবে সৃষ্টি হলো এবং কিভাবে আসলো, তার মহিমা বর্ণনা করছি। প্রথমে জানুন যে শিবকে সবাই জানে যে বিষ্ণু থেকে সব কিছু সৃষ্টি, সেটা বিষ্ণু পুরাণে বর্ণিত আছে, ভাগবত মহাপুরাণে বর্ণিত আছে, কিন্তু শিব মহাপুরাণে বর্ণিত আছে যে শিব থেকেই সব সৃষ্টি। তার মহিমা, তার ব্যাখ্যা আমি কিছু বলছি, শুনুন। যখন নারদ মুনি এই পৃথিবীতে ভ্রমণ করতে আসলো, তখন দেখছে যে চারিদিকেই সব শিবলিঙ্গ, শিবলিঙ্গ সব পুজো হচ্ছে। তা দেখে নারদ মুনি ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করলো যে হে ব্রহ্মদেব, আমি তো বিষ্ণুর সম্বন্ধে সমস্ত কিছু জানতে অবগত হয়েছি, কিন্তু শিবতত্ত্ব সম্বন্ধে আমার কিছু জানা নেই। তো আপনি তো ত্রিকালজ্ঞ, আপনি তো সবকিছু জানেন, কারণ আপনি তো সমস্ত কিছু সৃষ্টিকর্তা। আপনি যেহেতু সৃষ্টি করেছেন, তাই আপনার কাছ থেকে আমি আজ জানতে চাই শিবতত্ত্বের মহিমা। এই শিবকে এবং কিভাবে আসলো, এই শিবলিঙ্গ কোথা থেকে আসলো, কি এই শিবলিঙ্গ পুজো করলে কি হয়, কেন করব, এত অনেক প্রশ্ন। তো ব্রহ্মদেব তখন তার প্রশ্নের উত্তর দিল যে দেখো নারদ, ভগবান বিষ্ণু সম্বন্ধে আমরা সব বলতে পারি, কিন্তু শিবের সম্বন্ধে বলা আমি কেন, ভগবান বিষ্ণু পর্যন্ত অবগত নয়, কারণ শিবের এত মহিমা যে ভগবান বিষ্ণু পর্যন্ত তা বলতে পারবে না। এই যে জগৎ, এই পৃথিবী, এইটা ছিল অন্ধকারাচ্ছন্ন এবং এই সময় পরিদৃশ্যমান জগতও ছিল না, শুধুমাত্র ছিল এক ব্রহ্মময় জ্যোতি। কালের অন্তরে সেই জ্যোতি কিন্তু আদিও ছিল না, অন্তও ছিল না। এই জ্যোতি ব্রহ্মজ্যোতির ইচ্ছাতে এক পুরুষ ও এক প্রকৃতির সৃষ্টি হলো এবং তারা এই প্রকৃতি আর পুরুষ যখন উভয়ের মধ্যে আলোচনা করছে যে এই সংসার কিভাবে সৃষ্টি করা যায় তা নিয়ে যখন আলোচনা হচ্ছিল, ঠিক ওই সময় দৈববাণী হলো যে তোমরা ধ্যান করো, ধ্যানের পরে আমি তোমাদের সমস্ত সমস্যার সমাধান মিটমাট করে দেবো। তখন তারা ধ্যানে বসলো এবং যখন এই পুরুষ আর প্রকৃতি ধ্যান মগ্ন অবস্থায় বসেছে, তখন থেকে তাদের দেহ থেকে জলরাশি নির্গত হলো এবং সেই জলরাশি দ্বারা চারিদিকে পরিব্যাপ্ত হলো। তারপর সেই জলেই তারা শয়ন করে রইল। দীর্ঘকাল জলে শয়ন করেছিল বলে পুরুষটির নাম হলো নারায়ণ।
আর প্রকৃতির নাম হলো নারায়ণী। নার শব্দের অর্থ হলো জল। অতঃপর এই প্রকৃতি থেকে মহতত্ত্ব, মহতত্ত্ব থেকে অহংকার তত্ত্ব, অহংকার তত্ত্ব থেকে পঞ্চতত্ত্ব এবং পঞ্চমাত্র থেকে পঞ্চভূত, পঞ্চভূত থেকে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় ও পঞ্চ কর্মেন্দ্রিয় উৎপন্ন হয়। এইভাবে মোট 24টি তত্ত্ব উৎপন্ন হয়। এবং সেই সময় এই জলশায়ী যে বিষ্ণু, তার নাভি কমল থেকে, নাভি থেকে একটি কমল উৎপন্ন হয়, আর সেই কমলের মধ্যে স্থিত ব্রহ্মাদেব। তখন ব্রহ্মা বলছে যে আমি এই কমলে পদ্মের উপরে আমি আসলাম কি করে? এই জানার জন্য ব্রহ্মা কি করলো যে আমার সৃষ্টিকর্তা কে জানার জন্য সেই পদ্মের যে নাল হয় সেই নালের মধ্যে থেকে ব্রহ্মা খুঁজতে গেছে এবং খুঁজতে খুঁজতে প্রায় 100 বছর হয়ে গেছে। তো শিবপুরাণের শ্লোক কি বলছে? ইতি বুদ্ধিং সমস্থায়া কমলাদব রহন নালে নালে গতস্তত্র বর্ষণাং শতকং মুনে। কিন্তু ব্রহ্মা এই পদ্মনালের মধ্যে দিয়েও শত বছর ধরে খুঁজলো, কিন্তু তারপরে খুঁজে যখন না পায়, না পাওয়ার পরে তখন ব্রহ্মা কি করলো, পুনরায় নিজের স্থানে চলে আসলো যেখানে সে ছিল। তখন দৈববাণী হলো যে তুমি হে ব্রাহ্মণ, তুমি তপস্যা করো, আর তপস্যা করার পরে তুমি তোমার সমস্যার সমাধান হবে। দেখুন এখন কলিযুগ, টোটাল 4 যুগ ছিল। প্রথমে সত্য, তারপরে ত্রেতা, তারপরে দ্বাপর, তারপরে কলি। বারবার ধ্যানের কথা এই কারণে বলছে যে সত্যযুগে ধ্যান করতে হতো, এখন যতটা সহজে নাম জপ করে ভগবানের স্বয়ং মহাদেব আর কৃষ্ণের নাম জপ করে আমরা কলিযুগে উদ্ধার পেয়ে থাকি। কিন্তু সত্যযুগে এটা ছিল কি না ধ্যান, ধ্যানের মাধ্যমে এই জীবন থেকে মুক্তি লাভ সম্ভব ছিল। সত্যযুগের পরে ত্রেতা, ত্রেতাতে দেখবেন রামের সময়, সেই রামের সময় কি হতো দেখবেন ম্যাক্স সব জায়গায় যজ্ঞ হতো, এমনকি রাম লক্ষ্মণ এরাও কিন্তু যজ্ঞের মাধ্যমে উৎপন্ন হয়েছিল দশরথের কাছে। তো ত্রেতা যুগে যাগযজ্ঞ ছিল, আর দ্বাপর যুগে ভগবান শ্রী বিষ্ণু ষোলকলা সম্পূর্ণ রূপে তিনি দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছিল এবং সেই যুগে ভগবানের পূজা অর্চনা ছিল। পূজা অর্চনার মাধ্যমে আমরা ভগবানকে সেই যুগে লাভ করেছিলাম। আর কলিযুগে চৈতন্য মহাপ্রভু বলে গেছিল যে এত কিছু প্রত্যেকটা যুগে যা যা ছিল সমস্ত কিছু খুবই কঠিন ছিল, যার জন্য আমরা কলিযুগে জন্মগ্রহণ করে খুবই ধন্য। কারণ কলিযুগে খুব মানুষের আয়ু অল্প আর সময়ও অল্প। তার জন্য ভগবান কি করেছে, তাদের নিমিত্ত বলেছে তোমাদের ধ্যানও করতে হবে না, পুজো অর্চনার দরকার নেই, যাগযজ্ঞ করার দরকার নেই, শুধুমাত্র নাম জপ করো। নাম জপের মাধ্যমেই এই বদ্ধ জীব থেকে মুক্তির উপায় আছে।
তো এই হচ্ছে কলিযুগ, যেই যুগে শুধু ভগবান বিষ্ণু নয়, মহাদেবের নাম জপ করলেও এই কলিযুগ থেকে আপনারা উদ্ধার হয়ে যাবেন, এই সংসারের জ্বালা যন্ত্রণা থেকে আপনারা উদ্ধার হয়ে যাবেন। আর না করলে তাহলে বারবার যেরকম আসছেন সেরকমই আসতে হবে, আর এই সংসারের যমযাতনা ভোগও করতে হবে। তো এই জন্য উপায় বলে দিয়েছে কি না, নাম জপ করো, নাম জপ মেন। তো এইখানে সত্যযুগের ঘটনা বলছি বলে আমি বারবার বলছি যে এখানে ব্রহ্মা তাহলে কি করলো, ধ্যানস্থ ছিল, এবং সে ধ্যান কত বছর করলো? 12 বছর। 12 বছর ধ্যান করার পরে বিষ্ণুজি তখন তাকে দর্শন দিল। শঙ্খচক্র গদাপদ্ম নারায়ণ তখন সামনে আবির্ভূত হয়ে বলল এবং ব্রহ্মাকে বলল যে চতুর্ভুজ নারায়ণ বৎস পরমেশ্বর বিষ্ণু তোমাকে সত্যগুণ দ্বারা সৃষ্টি করেছে, তোমার মঙ্গল হোক। তখন ব্রহ্মা বলছে যে কে পরমেশ্বর বিষ্ণু? আমি জগতের হর্তা কর্তা বিধাতা বিষ্ণু বলছে, আমার কাছ থেকে তুমি উৎপন্ন হয়েছো। এই কথা শুনে ব্রহ্মা মানতে রাজি ছিল না এবং ভগবান বিষ্ণুর সঙ্গে সে তদ্রূপ যুদ্ধ শুরু করলো। আর সেই যুদ্ধ শুরু করলো যখন, তখনই সৃষ্টি হয় জ্যোতির্লিঙ্গ। এই মহাদেবের যে শিবলিঙ্গ আমরা পুজো করছি, এই লিঙ্গ সেই সময় উৎপন্ন হয়েছে। শিব মহাপুরাণ সেই শ্লোক বলছে, কি বলছে? জ্যোতির্লিঙ্গ তদুৎপন্ন বয়মর্ধাদ্ভুতম জ্বালা মহালা সহস্রাংশ কালন লচপয়ম। এই শিবপুরাণের শ্লোক থেকে তখন বর্ণনা করে যে এই সময় শিবলিঙ্গ উৎপন্ন হলো এবং এই শিবলিঙ্গ দেখে ব্রহ্মা আর বিষ্ণু নিজেদের মধ্যে যুদ্ধ বন্ধ করলো। তখন কি করলো যে এইটা কে? এ আমি, ব্রহ্মা ভাবছে আমি, আর বিষ্ণু ভাবছে আমি, এছাড়া তো আর কেউ নেই এই জগতে, কারণ তখন সৃষ্টি শুরু হয়নি। তখন ব্রহ্মা কি করলো, হংস রূপ ধরে সেই লিঙ্গে ওপরের দিকে যাওয়া শুরু করলো। আর বিষ্ণু কি করলো, এই শিবলিঙ্গের বরাহ রূপ ধরে নিচের দিকে যাওয়া শুরু করলো। যেতে যেতে তাদের প্রায় 4000 বছর সময় লেগেছিল। আর শিব মহাপুরাণে এই সময়কালকে বলা হয় শ্বেত বরাহ কল্প সময়। তখনও তারা আদি অন্ত, এই শিবলিঙ্গের আদি অন্ত কিছু খুঁজে পেল না। না পাওয়াতে তারা পুনরায় যে যেই জায়গা ছিল সেই জায়গায় চলে আসলো। আসার পরে তারা তখন দৈববাণী হলো কি না যে তোমরা ধ্যানে বসো এবং ধ্যান করো, ধ্যানের মাধ্যমে তোমরা জানতে পারবে এই লিঙ্গ কে এবং কিভাবে আসলো।
শিবপুরাণের এই শ্লোক বলছে যে মহাদেব কিভাবে তখন আবির্ভূত হলো, শুনুন। পঞ্চবক্তং দশভুজং কর্পূর গৌরকং মুনে নানা কান্তি সমাযুক্তং নানা ভরণ সংযুক্তম। এখানে কোনো কিছু বানানো কথা নয়, সমস্ত কথা শিবপুরাণের কথা এবং কি শ্লোক বলে তার তাৎপর্য করছি। ইতিহাস যেমন কোনোদিন মিথ্যা হয় না, শিবপুরাণের প্রত্যেকটা কথা সত্য, আর প্রত্যেকটা কথা আমাদের প্রত্যেকটা জীবনে গুরুত্বপূর্ণ কথা। এই শ্লোকে কি বললো তখন, তাহলে শুনুন। সেই সময় কি উৎপন্ন হলো যে পঞ্চবক্তম দশভুজং, অর্থাৎ সুন্দর পাঁচটি মুখ বিশিষ্ট 10টি হাত, কর্পূর গৌরকং মুনে, অর্থাৎ কর্পূরের মতো গায়ের রং, নানা কান্তি সমাযুক্তম নানা ভরণ সংযুক্তম, অর্থাৎ সুন্দর কান্তি দেহ ও নানা আভরণে ভূষিত এক মূর্তি দর্শন করলেন। এ কে, কার বর্ণনা করা হলো? এ হচ্ছে সাক্ষাৎ ভগবান দেবেশ মহেশ্বর বললেন। তখন দুজনকে জানতে পারলেন, আর তখন তারা বুঝলেন যে এই মহাদেবই আদি, আর এই মহাদেব থেকে আমাদের সৃষ্টি, ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মাদেব। এই মহাদেব থেকেই তখন জানতে পারলেন যে আমরা সৃষ্টি। তখন তারা মহাদেবের স্তব স্তুতি শুরু করলেন, আর সেই স্তব স্তুতি মহাদেবকে প্রসন্ন করেছিল। প্রসন্ন করে মহাদেব তখন ব্রহ্মা আর বিষ্ণুকে বলল যে আপনারা অবিলম্বে জগৎ সৃষ্টি করুন, আমারই অংশ বিশেষ এই জগতের ধ্বংসকারী হবে। যে প্রকৃতি দেবী নারায়ণকে আশ্রয় করে আছেন তিনি ব্রহ্মাণী শক্তির অধিকারী হবে। তার আরেকটি শক্তি লক্ষ্মী রূপে বিষ্ণুকে আশ্রয় করবেন। কালী নামে এক শক্তি আমার অংশকে ভজনা করবেন। এখন আপনারা মিলিত হয়ে আমার অনুক্রমে সৃষ্টি কার্য করুন। এইভাবে মহাদেবের সৃষ্টি হলো, আর এইভাবে জ্যোতির্লিঙ্গ সৃষ্টি হলো। তার মানে বুঝতে পারছেন তো, আদিকে আর ব্রহ্মা বিষ্ণু কার কাছ থেকে সৃষ্টি হলো? তাহলে এই কলিযুগে শুধু হরির নাম নয়, কলিযুগে হরির নামও করতে হবে, আর মহাদেবের নাম করলে মহাদেব তারও ভগবান, মহাদেবের নাম করলে তাহলে কি হয় বুঝতে পারুন। এবার আমি